তো আমার সামনে আছে সানিয়াজ ভাই এবং আইজুল ভাই। তো আজকে আমাকে নিয়ে এসছে সানিয়াজ ভাই এবং আইজুল ভাই। আজকে আমার কোথায় নিয়ে যাবে?
আজ আমার সুন্দরবন ভ্রমণে এসেছি।
সুন্দরবন ভ্রমণে। সানিয়াজ ভাই কি বলছো?
আজকে সুন্দরবন ভ্রমণ ঘোরা হবে, সব আপনাদের ভিডিও সব দেখানো হবে, হরিণ বাঘ যা দেখতে পাবো কুমির, হ্যাঁ সব চেষ্টা করা হবে।
আচ্ছা আচ্ছা, চেষ্টা করবো হরিণবাগ দেখানোর জন্য। তো সানিয়াজ ভাইয়ের ওয়াইফ এসছে এবং আইজুল ভাইয়ের ওয়াইফ এসছে, আর আর কিছু ফ্যামিলি এসছে। তো আমি ওই এসছি। আজকে কোনো গরুর ভিডিও নয়, আজকে আপনাদের এই প্রথমবার আমি এসছি এই সুন্দরবনে। এবং এই যে বোটটি দেখতে পাচ্ছ, আপনাদের জুমকে আমি দেখাচ্ছি। তো এই বোটে আজকে আমি যাব এবং আজকে সারাদিন কি কি করব, এবং সানিয়াজ ভাই আছে এবং আইজুল ভাইও আছে। তো শেষ পর্যন্ত বন্ধুরা ভিডিওটি দেখে থাকো, অবশ্যই আপনাদের সঙ্গে বোটে গিয়ে কথা হবে। তো বন্ধুরা এখন বোটে উঠছি, দেখতে পাচ্ছ এই প্রথমবার ফার্স্ট টাইম আমি বোটে উঠছি। তো আইজুল ভাই এবং সানিয়াজ ভাই আগে উঠে গেল। না না আমার ভয় লাগছে না। তো আজকে প্রথমবার আমি এই বোটে যাচ্ছি। আমরা যে বোটে উঠেছি, তো বোটটা হচ্ছে দোতলা। তো আমি আপনাদের এখন প্রথমে নিয়ে যাব নিচের তলায়। তো নিচের তলায় কেমন পরিবেশ এখানে আছে আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে হচ্ছে এটাই হচ্ছে ইঞ্জিন রুম, এটাই হচ্ছে ইঞ্জিন রুম। আর এখানে হচ্ছে যে সমস্ত পর্যটকরা বেড়াতে আসে বিশেষ করে বোটে, তো এখানে তাদের বিশেষ করে থাকার জায়গা এখানে ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছ এই একটা আছে, এদিকেও একটা আছে, মানে দুদিকে থাকার ব্যবস্থা আছে। এবং এখানে তিনটি করে সিট আছে এক লাইনে। তো একটি, দুইটি, তিনটি এবং এদিকেও তিনটি। আমি এখন আছি নিচের তলায়। এবার আপনাদের আমি উপরে নিয়ে যাব, তো ভিডিওর সঙ্গে থাকো। তো আমি এখন উঠছি উপরে। তো সবাই সবার কাজে ব্যস্ততা আছে।
সালাম ভাই, সালাম ভাই কথা বলো।
তো এটা হচ্ছে টয়লেট, দেখতে পাচ্ছ, মানে বোটে এরকম ব্যবস্থা থাকে। আর এখন আমাদের বোট ছাড়েনি, আর যেহেতু হচ্ছে সুন্দরবনের পুরো এরিয়ায় আমি এখন আছি, তো এটা সুন্দরবনের এরিয়া সম্পূর্ণ জুম করে দেখাচ্ছি আপনাদের।
মামি কোথায় আছে? মামি কোথায়?
তো বোট এখন ছাড়া হয়নি, তো অবশ্যই ছাড়লে আপনাদের সমস্ত কিছু দেখাবো যে আজকে সারাদিন কী করলাম।
যাবো বলার লাইট
হ্যাঁ, তা আমাদের হচ্ছে বোটের যিনি হচ্ছে ড্রাইভার পাইলট, তো এই দাদা পাইলট। এক্ষুনি কি বোট ছাড়া হবে? তো
গাড়ি খুলে দিস মানে তোমাদের সুন্দরবনে নিয়ে চলে যাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে কোথায় কোথায় যাবে একটু বলবেন?
আজকে যাব আমরা এমন জঙ্গলে যাব, সেখানে বাঘ আছে সব।
হুম, বাঘ দেখা যাবে তো? তো দাদা বলছে বাঘও আছে, জঙ্গলে তো বাঘ থাকে, কিন্তু বাঘ দেখাতে পারবো কি না ঠিক আমি জানি না। তো অবশ্যই বন্ধুরা চেষ্টা করব, যদি দেখতে পাই, যদি আমাদের ভাগ্য সাথ দেয়।
তো আমাদের এখন ইঞ্জিন স্টার্ট দিয়ে দিয়েছে আমাদের যে পাইলট আজকে বোট নিয়ে যাবে, তো ইঞ্জিনটা স্টার্ট দিয়ে দিয়েছে অলরেডি। তো আমরা এবার আপনাদের দেখাবো। তো বন্ধুরা আমাদের বোট ছেড়ে দিয়েছে, আমি দেখাচ্ছিলাম যে ইঞ্জিন স্টার্ট দিয়ে দিয়েছে। তো আমি বাইরে এসেছি এখন। এই ফোন পরে যাবে। তো অলরেডি আমরা এখন বোট রওনা দিয়েছি। তো আমি এই প্রথমবার এই নদীপথে এসেছি বন্ধুরা, আর আমার তো খুব ভালো লাগছে। ফার্স্ট টাইম এসেছি এই নদীপথে আইজুল ভাই এবং সানিয়াজ ভাইয়ের সঙ্গে। তো এখানে নদীতে আরও অনেক বোট আছে দেখতে পাচ্ছ। তো আমার সম্ভবত মনে হচ্ছে এটা হচ্ছে ফরেস্টার অফিস। তো এটা হচ্ছে ফরেস্টার অফিসের বোট দেখতে পাচ্ছ, সরকারি বোট। তো ওদিকে জাল দিয়ে ঘেরা আছে দেখতে পাচ্ছ, সম্ভবত হচ্ছে বাঘটাকে এদিকে আসে, কেননা বাঘ না এলে তো অত জাল দেওয়া থাকে না। আমাদের এখন বোট ধীর গতিতে চলছে, সবে তো বোট ছাড়া হলো। তো আমি আপনাদের সামনের দিকে নিয়ে যাব, চলুন।
ভালো ডিপ জঙ্গল, আমরা যাচ্ছি।
হুম হুম তো একটা হরিণ দেখতে পেয়েছি বন্ধুরা, তো আপনাদের দেখাই হরিণটা। তো গাছে গাছের ফাঁকে আছে হরিণটা দেখতে পাচ্ছ।
ভালো ডিপ জঙ্গল, আমরা যাচ্ছি।
হুম হুম তো একটা হরিণ দেখতে পেয়েছি বন্ধুরা, তো আপনাদের দেখাই হরিণটা। তো গাছে গাছের ফাঁকে আছে হরিণটা দেখতে পাচ্ছ।
হরিণ পালাচ্ছে।
এই তোরা তোরা বয় নাই বলি, তোরা বয় না, তোরা
ছাই ছাই।
মা হে খাস খাতা
কত সুন্দর একটি ভিউ দেখে নাও বন্ধুরা, কত সুন্দর একটি ভিউ দেখে নাও সুন্দরবনে যে সেই যে সৌন্দর্য আপনাদের দেখাতে পাচ্ছি। আমি প্রথমবার এসেছি এই সুন্দরবনে। সানিয়াজ ভাই এখন ভিডিও করছে এবং ছবিও তুলছে। কেমন লাগছে একটু বলবেন? এই প্রথমবার কি? আচ্ছা প্রথমবার। আইজুল ভাইও আছে, আইজুল ভাইও ঠিক লাইনে আছে, দেখতে পাচ্ছ। আচ্ছা আচ্ছা, তো অনেক এখানে ছেলেপুলেরাও আছে। মাশাআল্লাহ বন্ধুরা, আল্লাহর কতটা না সৌন্দর্য এই পৃথিবীতে আমাদের জন্য উপভোগ করার জন্য তৈরি করেছে, দেখতে পাচ্ছ। মহান সৃষ্টিকর্তার ওপরে আমাদের অনেক অনেক দরুদ রইল। মহান সৃষ্টিকর্তা আমাদের জন্য কত সৌন্দর্য এই দুনিয়াতে রেখেছে শুধু আমাদের উপভোগ করার জন্য। তো যারা সুন্দরবনে এসছেন অবশ্যই তারা বুঝতে পারছেন আমি এই প্রথমবার ফার্স্ট টাইম এসেছি। বন্ধুরা আমরা এতক্ষণ আসছিলাম, এখন এখন সম্পূর্ণ আমি আপনাদের দেখাচ্ছি, আমি সম্পূর্ণ একদম বনের একদম পুরো ভিতরে আছে। তো ছোট ছোট মানে স্রোত চলে গেছে, তো সেই স্রোত ধরে আমরা বোট নিয়ে এগিয়ে চলছি। তো দেখতে পাচ্ছ দুদিকে সম্পূর্ণ ঘন জঙ্গল আর সুন্দরবনের সেই সৌন্দর্য দেখতেই পাচ্ছ, সেই সুন্দরী গাছ, এই সেই সুন্দরী গাছ, এই সুন্দরী গাছ নিয়ে এই সুন্দরবন। আর এগুলো হচ্ছে বলে হেতালি গাছ, যে আমরা সুন্দরবনে বলে থাকি, এগুলো হচ্ছে হেতালি গাছ। এই গাছ দিয়ে যারা এই বনের আশেপাশে থাকে তারা হচ্ছে বাড়িঘর তৈরি করে। তো যাই হোক, এখন বনের পুরো ভিতরেই আছি বন্ধুরা, মানে দেখাচ্ছি দৃশ্যটা পুরো। পিছনের সাইডটা একবার দেখায়, সব চুপচাপ বসে দেখতে পাচ্ছ, সব চুপচাপ বসে আছে। তো এখানে নৌকোর যে নোঙর বলা হয়, তো এখন নোঙরটা ফেলা হচ্ছে। তো এখানে আমরা খাওয়া দাওয়া করব, তো আপনাদের দেখাবো। এই ফেলছে, দেখে নাও বন্ধুরা। তো নোঙরটা এখানে ফেলা হলো। তো আমরা এখন যে জায়গাটায় আছি, তো দেখতে পাচ্ছ চারিদিকে সব জঙ্গল এবং মধ্যিখানে আমরা বোট নিয়ে আছি। তো এখানে সব রেস্ট নেবে এবং খাওয়া দাওয়া নেবে, খাওয়া দাওয়া করবে।
তো অবশ্য বন্ধুরা খাওয়া দাওয়ার পরে সারাদিন কোথায় ঘুরছি এবং কোথায় আছি অবশ্যই আপনাদের জানাবো। তো এখন খাওয়া দাওয়ার জন্য সব অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, দেখতে পাচ্ছ সব ব্যস্ততা আছে, সব খাওয়া দাওয়া চলছে এখন।
তুমি তো এই আমি ডাল দেবো।
তো আইজুল ভাই আইজুল ভাইও এখন মানে ব্যস্ততা আছে এবং সানিয়াজ ভাইও বসে গেছে। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করার পরে এখন চলে এসেছি বড় নদীর দিকে। তো দেখতে পাচ্ছ আমরা এতক্ষণ ছিলাম ছোট নদীর ভিতরে, তো এখন আমরা আছি বড় নদীতে। তো এখন জাল ফেলা হবে, দেখা যাক প্রথম ছানায় কি ওঠে না ওঠে, অবশ্যই তো দেখাবো। ঠিক আছে ভাই, জাল ফেলো। তো এখন আমরা ঠিক মাঝ বরাবর আছি নদীর, আর নোহর ফেলা হয়েছে এখানে এবং জাল ফেলার জন্য নোহর ফেলা হয়েছে।
চল মোকাতে মোকাতে থাকলে হয়ে যেত।
দেখি জাল ফেলেছে, দেখা যাক কি ওঠে প্রথম ছানায়। প্রথম ছানায় কিছু উঠলো ভাই, কিছু কিছু উঠলো না বলে মনে হচ্ছে তো। ঠিক আছে, আবার ফেলা হবে। না না কিছু ওঠেনি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা বড় নদীর পাড় ধরে যাচ্ছি। তো এখানে এই যে লাল যে একটি কাপড় বাঁধা আছে, তো এখানে বাঘে ধরেছিল। তো মাঝি আমাকে বলল যে ভাই এখানে বাঘে ধরেছিল। তো ঠিক বাঘ এইরকম নদীর ঠিক পাশাপাশি একদম গা ঘেঁষে আসে।
মালা, নতুন মালা।
আমরা এইরকম ভাবে যাচ্ছি। তো এটাই হচ্ছে বড় নদী, আর ঠিক তার পাশে হচ্ছে এই পাড়, আর ঠিক এই পাড়ে বাঘ আসে, হরিণ আসে।
এই বেলে পাবে।
তো এখানে নোহর ফেলা হয়েছে বন্ধুরা, আর এখানে বলছে বালির চর আছে। তো দেখতে পাচ্ছ চারিদিকে সমুদ্র আর সমুদ্র চারিদিকে। আর এখানে ভাইরা নেমেছে নিচে, তো বললো এখানে সব আনন্দ করছে, নদীতে নামছে ঝামে। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা আনন্দ করছে। সাতজন যাচ্ছে, সাতজন। তো ওই সামনে একটা চর আছে, তো এখন জোয়ার চলে যাচ্ছে, তো জোয়ার চলে গেলে কিছুক্ষণের মধ্যে এটা চর পড়ে যাবে। তো ওখানে সব যাচ্ছে, তো এবং জাল এখানে আছে, তো জালটা নিয়ে যায়নি, তো ওটাই চর পড়ে গেছে। তো ওই চরে যাওয়ার জন্য কাছি দিয়ে নৌকাটা এখন টানা হচ্ছে। তো ওই চরে আমরা নামবো, যদি ওখানে নৌকা টেনে যদি নিয়ে যেতে পারে অবশ্যই ওখানে আমি নামবো। আর পুরো চরটা ঘুরে আপনাদের দেখাবো কতটা সুন্দর ভিউ আপনাদের দেখাবো বন্ধুরা। এখন আমি নামতেছি বোট থেকে বন্ধুরা, সেই চরে, যে চরে বলছিলাম আমি আপনাদের নেমে দেখাবো। তো সিঁড়ি দিয়েছে ঠিক মতো সিঁড়িটা। তো এদিকটা হচ্ছে সুন্দরবনের যে মানে ঘন জঙ্গল, এদিকটা এখানে বাঘ হরিণ অনেক পশু থাকে, এখানে হিংস্র পশু থাকে। আর এটাই হচ্ছে চর। আমাদের নৌকা এখন এখানে নোহর করেছে, যে বোটে এসছি আমি নৌকো বলছি এবং বোটও বলছি, আমাদের বোট এখানে নোহর করেছে। তো আমাদের মানে দেখানোর জন্য এই চরে নামবো বলে আমাদের এখানে বোটটি নোহর করেছে। তো আইজুল ভাই কেমন লাগছে বলুন? ভালো লাগছে। সানিয়াজ ভাই কই? তো সানিয়াজ ভাই এখানে আছে, দেখাচ্ছি। সানিয়াজ ভাই অনেক দূর থেকে এসছে।
সানিয়াজ ভাই একটু দেখান, মুখটা দেখান, কেমন লাগছে বলুন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলছি খুব সুন্দর লাগছে। সব দেখতে পাচ্ছ কি করছে। ভাই আপনি জাল ফেলবেন তো? জালটা ফেলুন, দেখি কি মাছ আপনি ধরতে পারেন, দেখবো আমি। আচ্ছা ঠিক আছে, জালটা ফেলুন, দেখা যাক চিংড়ি ওঠে কি পাশে কি ভেটকি কি ওঠে, তো দেখবো আমি এবং আপনাদের দেখাবো। বন্ধুরা যারা দেখছেন ভিডিওটি,
যেতে সুন্দরবনে বাঘ ধরে নেবো।
তো জাল ফেললো, দেখা যাক এখানে মাছ পাওয়া যায় কি না। মাছ মাছ আসে দেখো না, মাছ উঠেছে না? মাছ ওঠেনি, মাছ ওঠেনি, মাছ ওঠেনি। ছোট ছোট ছেলেরা এখানে কতটা আনন্দ করছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর দেখতে পাচ্ছ সবই আনন্দ মজা ব্যস্ত আছে। আইলা কি হয়েছে তোমার? দেখো আস্তে আস্তে এসো, কি হলো রে বাবা। চাচা আপনি নামবেন তো? আপনি তো প্রথম থেকে আমাদের তো মজা দিচ্ছিলেন। আপনি নামুন, আপনি তো মুরব্বী মানুষ, নামুন নামুন, নামবেন তো? তুমি খোঁড়া লোক, হেঁটে এসছো ভালো, এখন বলছো খোঁড়া, ভয়তে বলছো। তো যাই হোক, তো চাচা নামবে না বলছে। এখানে ছোট ছোট ছেলেরা দেখছো কত এনজয় তারা করছে, কত আনন্দ করছে, খুব সুন্দর লাগছে আমার। তো বন্ধুরা আমরা যেখানে নোহর করেছি তো ঠিক তার পাশে একটি ফিশিং ট্রলার আছে, দেখতে পাচ্ছ। ওখানে সব মৎস্যজীবীরা ট্রলার নিয়ে এখানে মাছ তারা ধরছে। যত সম্ভব জাল হয়তো পেতে রেখেছে। এখানে জাল ফেলা হয়েছে, দেখি অনেকক্ষণ থেকে তো জাল ফেলা হচ্ছে, মাছ তো উঠছে না। আজির ভাই মাছ পেলে নাকি?
মাছ পায় না বলে।
কি মাছ, কি মাছ, কি মাছ? এ মাছটা একবার দেখাও। বেলে মাছ না ওটা, থেতা বেলে। দেখি মাছটা একবার দেখাও দেখি। ছোট্ট মাছ, যাই হোক জাল ফেলার পর একটি মাছ উঠলো, অন্তত জালের এ থেতা বেলে বলে তো, থেতা বেলে বলছে
আমাদের ছানা যাচ্ছে না,
তো। জাল ফেলতে ফেলতে উঠবে, ঠিক আছে জাল ফেলো, একটু উল্টাও।
জ্যান্ত একদম। ওরে বাবা কি মাছ,
ওটা জ্যান্ত, ঠিক আছে ঠিক আছে, বেলে মাছ, বেলে মাছ, থেতা বেলে, থেতা বেলে, ঠিক আছে, আরেকবার ফেলা হোক।
কই মাছ?
বাহ বাহ ভাই বাহ, শেষ পর্যন্ত মাছ হচ্ছে না বলে জাল এখন টানা দেওয়া হচ্ছে। দেখা যাক টানা দিয়ে মাছ ওঠে কিনা। নদীর মাঝখানে যে এত বড় যে একটি দ্বীপ আছে, সত্যি বন্ধুরা প্রথমবার দেখছি। এতক্ষণ এই চরে ছিলাম, এই চরে আমরা নেমেছিলাম, তো এখন আমাদের বোট ছেড়ে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ এখন বোট ছেড়ে দেওয়ার পরে আমরা এখন চলে যাচ্ছি। এগুলো হচ্ছে নদীর স্রোত ভিতরে চলে গেছে, তো ওই স্রোতের ভিতরে যারা মাছ বা কাঁকড়া ধরতে যায়, তো বেশিরভাগ বাঘে এখান থেকে ধরে নিয়ে যায় এরকম স্রোত থেকে। আমরা এখন ঠিক মানে জঙ্গলের ঠিক পাশ থেকে যাচ্ছি। বোর্ডে আস্তে আস্তে দেখলাম অনেক গাছে লাল কাপড় বাঁধা আছে এবং অনেক সাইনবোর্ড লেখা আছে যে এখানে বাঘে ধরেছে, এখানে ডেঞ্জারাস জায়গা, এখানে কোনো পর্যটক দাঁড়াবেন না এবং এখানে নামবেন না, এরকম লেখা আছে। হ্যাঁ উড়বে না ও।
আমরা চলে এসেছি এখন বনি ক্যাম্পে। তো আমরা এতক্ষণ ছোট ছোট স্রোতে ছিলাম, আমরা এখন চলে এসেছি বনি ক্যাম্পে। তো এটাই হচ্ছে বনি ক্যাম্প, দেখতে পাচ্ছ এটা হচ্ছে বনি ক্যাম্প এবং ফরেস্টার অফিস, এবং ফরেস্টার অফিসের সামনে হচ্ছে দেখতে পাচ্ছ এখান থেকে যত বোট মানে যত পর্যটকরা আসে এখান থেকে কাগজপত্র মানে সরকারি অনুমতি নিয়ে এখান থেকে তারা বোট ছাড়ে। তো আমরা এখান থেকে বনি ক্যাম্প থেকে এবার চলে যাব ঘাটে, যে ঘাটে এসেছিলাম, তো ঘাট থেকে আমরা বাড়ি চলে যাব বন্ধুরা। তো আমাদের এতক্ষণ সকাল থেকে ঘুরছিলাম, এই প্রথমবার আমি এসেছি এই সুন্দরবনে। তো এটা হচ্ছে বনি ক্যাম্প। তো এখান থেকে এখন আমাদের ভিডিওটি এখানে শেষ করব বন্ধুরা। এতক্ষণ ঘুরছিলাম, সঙ্গে ছিল আইজুল ভাই এবং সানাজ ভাই ছিল, আরও অনেক বাড়ির ফ্যামিলি গেস্ট ছিল। তো এতক্ষণ দেখাচ্ছিলাম আমার এই প্রথম সুন্দরবন আসার অভিজ্ঞতা আমি আপনাদের এই ভিডিওতে দেখালাম। তো এখানকার ভিউটা খুব সুন্দর লাগছে, একবার দেখাই আপনাদের।
আসে যায় আসে যায়।